নমস্কার প্রিয় দর্শক, এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আগামী কয়েকদিন জেলায় জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জেলায় ৪৫ ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাপপ্রবাহের পাশাপাশি বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। কোথায় কোথায় রয়েছে তীব্র তাপপ্রবাহ এবং কালবৈশাখী ঝড় বৃষ্টির পাশাপাশি দেখে নেব আগামী 4-5 দিন বাংলার কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন। তো দর্শক আসুন দেখে নিই আগামীকাল বৃহস্পতিবার 24 তারিখ। তো 24 তারিখ দেখুন দক্ষিণবঙ্গের আকাশ পুরো পরিষ্কারই আছে, কোথাও কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে না। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ এই অঞ্চলে কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে ঢাকাও কিন্তু আংশিক মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। এদিকে গুয়াহাটি, ডিব্রুগড় এই অঞ্চলেও কিন্তু আকাশ আংশিক মেঘলা রয়েছে। শিলচরও আকাশ আংশিক মেঘলা রয়েছে। এদিকে ত্রিপুরা, চট্টগ্রাম এই অঞ্চলেও কিন্তু আকাশ আংশিক মেঘলা রয়েছে। তবে বেলা বাড়লেই কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন বেলা বাড়লেই আকাশ পরিষ্কার হয়ে যাবে। তো দর্শক আসুন এবার দেখে নেই কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখুন আজ বৃহস্পতিবার 24 তারিখ, আজ কিন্তু কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ দেখুন পুরো পরিষ্কারই রয়েছে, আকাশ পুরো পরিষ্কার। আগামী শুক্রবার 25 তারিখে দেখুন আগামীকাল শুক্রবার 25 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু মেঘ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই এবং উত্তরবঙ্গেও কিন্তু দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী শনিবার 26 তারিখ দেখুন আগামী শনিবার 26 তারিখে বিকাল 5টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন কোলাঘাট, আরামবাগ, খড়গপুর এই অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন নদিয়ার শান্তিপুর এই অঞ্চলটিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন করিমপুর, দমকল এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বাংলাদেশের এই অঞ্চলটিতে শৈলকুপা, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সিংড়া, এদিকে রাজশাহী, এদিকে মেহেরপুর এই অঞ্চলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি, চররাজপুর, বাগমারা এই অঞ্চলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাদ বাকি আকাশ কিন্তু সর্বত্র পরিষ্কারই রয়েছে, কোথাও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। আগামী রবিবার 27 তারিখ, রবিবার 27 তারিখে দেখুন কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো দেখুন রবিবার 27 তারিখ বিকাল 5টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দেখুন উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, এদিকে খড়দা এই অঞ্চলটিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চন্দ্রকোনা, গোয়ালতোড় এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন এদিকে গুসকরা, বোলপুর, কাটোয়া এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিউড়ি এই অঞ্চলগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন শান্তিপুর, কৃষ্ণনগর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন রামপুরহাট, জঙ্গিপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বগরা, সরিষাবাড়ি, এদিকে মহাদেবপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চররাজপুর, তুরা, রংপুর, ঘোড়াঘাট, বালুরঘাট এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা রবিবার 27 তারিখে দেখুন, রবিবার 27 তারিখে যদি আর একটু সামনের দিকে যাই তাহলে দেখুন 7টা নাগাদ, সন্ধ্যে 7টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কলকাতা, চন্দননগর, শান্তিপুর এই অঞ্চলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শৈলকুপা, পাবনা, মেহেরপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ফরিদগঞ্জ, কুমিল্লা, ঢাকা, এদিকে কাপাসিয়া এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, এদিকে দেখুন ময়মনসিংহ এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এই অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসুন এবার দেখে নিই আগামী সোমবার 28 তারিখ, আগামী সোমবার দুপুর 1টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন জলেশ্বর, এদিকে খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন এদিকে দেখুন জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
পাশাপাশি বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আসানসোল, বোলপুর, সিউড়ি, চিত্তরঞ্জন এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন রামপুরহাট, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দমকল, করিমপুর, বেলডাঙ্গা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে দেখুন কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, গুসকরা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন চাকদা, বনগাঁ, পান্ডুয়া, চন্দননগর, হাবড়া এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বাংলাদেশের যশোর, কোটচাঁদপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন সাতক্ষীরা, শ্রীকান্তপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি সোমবার বিকালের দিকে দেখি তাহলে দেখুন সোমবার বিকালের দিকে কোথায় কোথায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিকাল 6টা নাগাদ সন্ধ্যার আগ মুহূর্তে দেখুন হলদিবাড়ি, হলদিয়া, শ্যামনগর, কলকাতা, চন্দননগর, কোলাঘাট এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তুলনামূলকভাবে কলকাতা, এদিকে দেখুন দুর্গাপুর, বর্ধমান এই অঞ্চলগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন নলহাটি, ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দুমকা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দেখুন শৈলকুপা, ফরিদপুর, লোহাগাড়া, যশোর এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন এদিকে কুমিল্লা, আগরতলা, লাখাই, কাপাসিয়া, ঢাকা এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সেনবাগ, খাগড়াছড়ি এই অঞ্চলগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আগামী রবিবার 27 তারিখ, আগামী রবিবার 27 তারিখ কিন্তু ভয়ঙ্কর কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে আসুন আপনাদের দেখিয়ে দিই। বিকাল 5টা নাগাদ কিন্তু এই অঞ্চলগুলিতে কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগ দেখুন চন্দননগর ঘন্টায় 45 থেকে 50 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন কলকাতায় ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বারুইপুর দেখুন ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।
এদিকে দেখুন জয়নগর মজিলপুর, জয়নগর মজিলপুরে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উলুবেড়িয়াতেও ঘন্টায় 41 থেকে 45 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন খড়গপুরেও কিন্তু ঘন্টায় 41 থেকে 45 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন ঝাড়গ্রাম, গোয়ালতোড় এই অঞ্চলগুলিতেও কিন্তু ঘন্টায় 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই অঞ্চলগুলিতেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। বর্ধমান, সোনামুখী ঝড়ের গতিবেগ থাকবে দেখুন বর্ধমানে ঘন্টায় 52 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আরামবাগে দেখুন আরামবাগে ঘন্টায় 50 থেকে 55 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বিষ্ণুপুর, কোতুলপুরেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন পুরুলিয়াতে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 55 থেকে 60 কিলোমিটার। পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই অঞ্চলে কিন্তু ব্যাপক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উপরের জেলাগুলো দেখুন গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি এই সমস্ত অঞ্চলগুলিতেও কিন্তু ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বোলপুর, গুসকরা এদিকে ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার। এদিকে দেখুন কাটোয়ায় ঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 46 থেকে 48 কিলোমিটার। এদিকে দেখুন বহরমপুর, আজিমগঞ্জ এই অঞ্চলেও ঝড়ের গতিবেগ থাকবে 47 থেকে 50 কিলোমিটার। দমকল, করিমপুর এই অঞ্চলেও কিন্তু কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন দুমকাতেও কিন্তু ভয়ানক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বাংলাদেশের রাজশাহীতে ঝড়ের গতিবেগ থাকবে 45 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন লালপুর, ভেড়ামারা এই সমস্ত অঞ্চলে কিন্তু ঘন্টায় 42 থেকে 45 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন নন্দীগ্রাম, সিংড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 41 থেকে 45 কিলোমিটার পর্যন্ত ঝড়ের গতিবেগ থাকবে। অর্থাৎ রবিবার 27 তারিখে কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। দেখুন রাজশাহী, সিগরা, বগুড়া, সিরাজগঞ্জ, শৈলকুপা, মেহেরপুর এই অঞ্চলগুলিতে কিন্তু ব্যাপক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন উপকূলবর্তী জেলা গোসাবায় ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 40 থেকে 50 কিলোমিটার। জয়নগর, মজিলপুর এই সমস্ত অঞ্চলে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 40 থেকে 50 কিলোমিটার। হলদিয়াতে ঝড়ের গতিবেগ থাকবে দেখুন 45 থেকে 50 কিলোমিটার। দীঘা, কাঁথিতেও কিন্তু ঝড়ের গতিবেগ থাকবে 50 থেকে 60 কিলোমিটার। অর্থাৎ আগামী রবিবার 27 তারিখে কিন্তু ভয়ানক কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আসুন এবার দেখে নিই তাপমাত্রা। আগামীকাল বৃহস্পতিবার 24 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে 38 ডিগ্রি। এদিকে চন্দননগর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ এই অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা 37 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এদিকে দেখুন পশ্চিমের জেলা বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত অঞ্চলগুলিতে কিন্তু 40-42 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে। উপরের জেলা দেখুন, এদিকে নলহাটি, মুর্শিদাবাদের ধুলিয়ান, মালদা এই অঞ্চলগুলিতে কিন্তু 41-42 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে।